অ্যাপসের মাধ্যমে কি করে ভোটার লিস্টে নাম আছে তা দেখব। ইলেকশন কমিশনার এটা অ্যাপস আছে, সেই অ্যাপস আমার ডাউনলোড করা আছে, তা তোমরা ডাউনলোড করে নিতে পারো। দেখো লাস্টের অ্যাপসটা, প্রথমে অ্যাপসটা খুলে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস আসবে। তারপরে দেখো সবুজ কালারের 4 নম্বরে লিখেছে search your name in voter list, এই অপশানে ওকে করতে হবে। ওকে করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এন্টার your voter ID বা এপিক নম্বর। আমরা ভোটার আইডি নাম্বারটা লিখে দেব। দেখো আমি লিখছি, বড় হাতে লিখতে হবে। দেখো লেখার পর সার্চে অপশানে ওকে করতে হবে। সার্ভার এরর প্লিজ, দেখো চলে এসছে। এই দেখো আমার কার্ড অলরেডি চলে এসছে। এবার তোমাদেরকে দেখতে হবে এটা কদিন আগেকার আপডেট। দেখো এখানে লাস্ট আপডেট লেখা আছে 2025-12-15, মানে 15/12/2025, তার মানে তোমার লিস্টে নাম আছে। প্লিজ ফ্রেন্ড, ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে।